আমরা ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টাকে লাল চুড়ি পরাতে এসেছি। তারা হয় এসে আমাদের কাছ থেকে চুড়ি নিয়ে যাবেন, নয়তো তাদের পক্ষ থেকে কাউকে পাঠাবেন, তাকেই আমরা চুড়ি পরাবো।
যাদের জন্য আমাদের এই মানুষগুলোকে হারাইতে হচ্ছে, ওই মানুষগুলোর কেন বিচার আমরা সবার কখনোই করতে পারতেছি না, এটা আমারও প্রশ্ন। এই আওয়ামী লীগের দোসর যারা, এরা এখনো করে জায়গায় জায়গাতে বিদ্যমান। এখনো কেন ছাত্রলীগ হচ্ছে রাস্তায় রাস্তায় হচ্ছে পোস্টার দিতে পারছে, পোস্টার দিতে যাবে?
হত্যা মামলার আসামি হবার পরেও প্রশাসনের কর্মকর্তারা নিজেই এখনো আছে তাদের চেয়ারে, চাকরিতে। তাহলে তারা কিভাবে অন্যের বিচার করবে? তারা তো নিজেই দোষর।
স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে জুলাই গণহত্যার বিচারে ব্যর্থতার অভিযোগ তুলে তার পদত্যাগ দাবি করেছে ইনকিলাব মঞ্চ নামের একটি সংগঠন। আপনি হয়তোবা জানেন ইনকিলাব মঞ্চ সম্পর্কে। এবং ইনকিলাব মঞ্চের যে মুখপাত্র শরীফ ওসমান হাদি, তিনি বলেছেন যে আমরা ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টাকে লাল চুড়ি পরাতে এসেছি। তারা হয় এসে আমাদের কাছ থেকে চুড়ি নিয়ে যাবেন, নয়তো তাদের পক্ষ থেকে কাউকে পাঠাবেন, তাকেই আমরা চুড়ি পরাবো। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা অথবা বর্তমান সরকার প্রশাসনের উপর যে মানুষের ক্ষোভ, এই যে হত্যার বিচারের ব্যর্থতার অভিযোগ যে উঠছে, এই ব্যাপারে আপনি কি বলবেন সাকিন শাবাব?
আমার কাছে মনে হচ্ছে যে ইনকিলাব মঞ্চ আসলে হচ্ছে যে স্টেপটা নিচ্ছে বা যেটা কথা বলছে সেটা টোটালি যৌক্তিক। আমি ইনকিলাব মঞ্চের হাদিবের সাথে আমার পার্সোনালি যোগাযোগ রয়েছে, আমাদের প্রাইভেট ইউনিভার্সিটি অ্যালায়েন্স অফ বাংলাদেশের, তো ওনার সাথে আমাদের কথাও হয়। বিষয়টা হচ্ছে কি যে দেখেন, আমি নিজেও ফেড আপ, আমি সত্যি কথা বলতে আমি নিজেও অনেক ফেড আপ হয়ে গেছি ভাই। আমি এত বড় একটা আন্দোলন করছি, আমি এত কিছু করছি, আমার যারা আমারে মারছে, যারা আমার ভাইয়ের পঙ্গু করছে, যারা আমার ভাইয়ের চোখ ফালাই দিচ্ছে, যারা মারা গেছে, এই মানুষগুলাকে যাদের জন্য আমাদের এই মানুষগুলোকে হারাইতে হচ্ছে, ওই মানুষগুলোর কেন বিচার আমরা সবার কখনোই করতে পারতেছি না, এটা আমারও প্রশ্ন। একটা আমাদের সরকার বা এই অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকারেরই কথা বলি না কেন, আমার এই সরকারের সমালোচনা এখানে করতেই হবে, মাস্ট বি করতে হবে। আপনার প্রথম দায়িত্ব ছিল দুইটা। প্রথম দায়িত্ব হচ্ছে আপনার এই বিচারটাকে আপনি ঠিকঠাক মতো আপনি বিচার কার্য পরিচালনা করবেন। দ্বিতীয় দায়িত্ব হচ্ছে আপনি যান মালের নিরাপত্তা দিবেন। আপনি দুইটা দায়িত্বই ঠিক মতো করতে পারতেছেন না। আপনার বিচার, আওয়ামী লীগের দোসর যারা, এরা এখনো করে জায়গায় জায়গাতে বিদ্যমান। এখনো কেন ছাত্রলীগ হচ্ছে রাস্তায় রাস্তায় হচ্ছে পোস্টার দিতে পারছে, পোস্টার দিতে যাবে? তারা আমাদের উপরে নির্বিচারে গুলি করছে, আমাদের মানুষজনকে হত্যা করছে, সেখানে আপনি ওদেরকে বিচারের আওতায় আনতে পারতেছেন না। শেখ হাসিনা ইন্ডিয়া পালায় আছে নাকি কই পালায় আছে সেটা বের করতে পারতেছেন না। বিভিন্ন ধরনের মন্ত্রী এমপিরা 5 থেকে 8 আগস্টের মাঝে 3 দিনের মধ্যে বের হয়ে গেছে, কেমনে বেরোতে পারছে? কার উদ্দেশ্যে, কার কথায় বেরোতে পারছে?
কেন ওই রিসেন্টলি একটা কান্ট্রিতেও তো আপনার হচ্ছে তো একটা গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে সবাইকে প্রসিকিউট করে মেরে ফেলে একবারে ফাঁসি দেওয়া হচ্ছে। তাহলে বাংলাদেশে কোনো সমস্যা কেন? আমি হচ্ছে বাইরে বাইরে থেকে আমি হচ্ছে ডিপ্লোম্যাটিক প্রসেস করে আমি হচ্ছে দেশের মধ্যে শেখ হাসিনাকে নিয়ে আসতে পারছি না, তার কেন বিচার কার্যক্রম চালাতে পারছি না? কেন আমার স্বরাষ্ট্রমন্ত্রী যে ওই যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল যার কারণে আমাদের স্টুডেন্টদেরকে মারা হয়েছে, তাকে আমি কেন কেন এখনো বিচারের আওতায় আনতে পারছি না? তো আমারও প্রশ্ন, আমিও তো খুবই ক্ষুব্ধ, খুব মেজাজ খারাপ এগুলো শুনলে জানেন, যে এখন আমি বিচার কাজটা করতে পারছি না। আপনার কাছে এখন ক্ষমতা আছে, আপনার কাছে আপনি এখন চাইলে যে কোনো কিছু করতে পারেন, আপনি কেন সেটা করতেছেন না? আমি জিনিসটা আমার মানে আমাকে মাঝে মাঝে আমার খুব মেজাজ খারাপ করে ফেলে, শুধু আমার না, আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা স্টুডেন্টের এই প্রশ্ন, কেন আমাদের এখনো বিচার কাজটা হচ্ছে না, বিচার কাজটা কেন পূর্ণ হচ্ছে না? এটা নিয়ে আমরা সবাই হতাশ, মানে লিটারেলি হতাশ, আমি নিজে হতাশ। স্বরাষ্ট্র উপদেষ্টা এটার জন্য আসলে তার হচ্ছে একটা বক্তব্য রাখতেই হবে যে কেন তারা পারছে না এবং কোন কারণে পারছে না। যদি কেন পারতেছে না, আমাদের যদি দরকার হয় আমরা দরকার রাস্তা নামবো, রাস্তা নেমে খুঁজে খুঁজে বাইর করবো, খুঁজে খুঁজে বাইর করে আমি আপনার দিব, কিন্তু আপনার বিচার কাজ পরিচালনা করতে হবে। আইনার আপনি নিজে করেন, না আমাদের করতে হয়, যে কোনো একটা।
জি সাকিন শাবাব, আপনাকে ধন্যবাদ। নাজমুল আলম নাজু, একই বিষয় আপনি যদি একটু বলতেন।
আসলে বিষয়টা হচ্ছে যে সাকিল সাবাব ভাই বলল কথাটা সত্য, যে আজকে বাংলাদেশে এই 6 মাস যেতে না যেতেই দোসররা আজকে আবার মাঠে নামার পায়তারা করছে, বিভিন্ন ঘোষণা দিচ্ছে, হরতাল আন্দোলন, বিভিন্ন টাইপের কর্মসূচি দেওয়ার, লিফলেট বিতরণ, বিভিন্ন কর্মসূচি দিয়ে যাচ্ছে বিভিন্ন Facebook বা বিভিন্ন সামাজিক মাধ্যম, যোগাযোগ মাধ্যমের মাধ্যমে, এবং তারা মাঠেও নামার চেষ্টা করছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এই সুযোগটা কোত্থেকে পাচ্ছে? সঠিক বলেছে সাকিল সাবাব ভাই, সেটি হচ্ছে যে আজকে কে কে তাদেরকে গ্রেপ্তার করবে, কে বিচারের আওতায় নিয়ে আসবে? আজকে সারা বাংলাদেশে যারা প্রশাসনের পুলিশ কিংবা জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা হিসাবে আছেন, তারা প্রায় অনেকেই বিগত ফ্যাসিস্ট সরকারের দোসর ছিল, এবং যারা আজকে প্রশাসনের অনেক বড় বড় জায়গায় এখনো বহাল তবিয়তে আছে, হত্যা মামলার আসামি হবার পরেও প্রশাসনের কর্মকর্তারা নিজেই এখনো আছে তাদের চেয়ারে, চাকরিতে। তাহলে কিভাবে তারা অন্যের বিচার করবে? তারা তো নিজেই দোষর। সে কারণেই আমি মনে করি অন্তর্বর্তী সরকারের এই ছাঁকনি অভিযান করা উচিত, যে যারা দোসরের দোসরের প্রেতাত্মা আছে প্রশাসনে, সেগুলোকে এগুলোর থেকে সরাতে হবে, তবেই না সুষ্ঠু বিচার হবে, সুষ্ঠু বিচারের আওতায় আনা যাবে, গ্রেপ্তার করা যাবে, তাছাড়া মোটেও সম্ভব নয়। সর্বোপরি যে কথাটি বলতে চাচ্ছি, আজকে 6 মাস হয়ে গেছে, কি সংস্কার হয়েছে আমি জানি না। অন্তর্বর্তীকালীন সরকারের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশের সংস্কার। কি সংস্কার করবেন, সেটি সংস্কারের মধ্য দিয়ে একটি নির্বাচনের পথে যাবার, সে প্রক্রিয়ায় কতটুকু এগুতে পেরেছে আমার মনে হয় শূন্যের কোঠায়। সে পথে যদি এভাবে চলতে থাকে তাহলে আমি মনে করি bangladesh কেন, ওয়ার্ল্ডের কোনো দেশেই কোনো অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনা দীর্ঘ সময় ধরে করলে বিভিন্ন বিভিন্ন ষড়যন্ত্র হয় কিংবা বিভিন্ন মন্ত্রণালয়গুলো মুখ থুবড়ে পড়ে, জনগণের ক্রোশ বাড়ে। তারা আজকে তার নমুনা অনুযায়ী দেখা যাচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করতে পারছে না। আজকে সামনে রমজান মাস, আজকে ডিজেল পেট্রোলের দাম বাড়ানোর কথা বলা হচ্ছে, আজকে ভোজ্য তেলের নাগালের বাইরে চলে গেছে।
জি নাজমুল আলম নাজু, জি আমি
এগুলো সবকিছু মিলায় আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকারের উচিত দ্রুত সময়ে যথাযথ সংস্কারের মাধ্যমে একটি নির্বাচনের দিকে যাওয়ার উচিত।
নেসারউদ্দীন নাঈম আপনার কাছে আসতে চাই। আমি একটু আপনার কাছে খুব সহজ একটা প্রশ্ন রাখি, সেটা হচ্ছে যে কেমন চিকিৎসা পাচ্ছেন? আপনি যদি একটু প্রথমে বলতেন যে আপনি আন্দোলনের সময় কোথায় কিভাবে আসলে আহত হন, এই বিষয়টি যদি একটু বলতেন, এবং কেমন চিকিৎসা পাচ্ছেন, সরকারের পক্ষ থেকে আপনাদের সাথে কতটা খবর রাখা হচ্ছে, কতটা যোগাযোগ রাখা হচ্ছে, কিভাবে সহযোগিতা করা হচ্ছে? নেসারউদ্দীন নাঈম।
জি, ধন্যবাদ। আমি 19 জুলাই 2024 রামপুরা বনশ্রী, ঢাকার, আপনারা অবশ্যই সবাই চেনেন, জায়গাটির নাম শুনেছেন। রামপুরা বনশ্রীতে আমি গুলিবিদ্ধ হই। আমি একজন পেশায় একজন শিক্ষক। তো আমি যখন দেখি আমার চোখের সামনে যে আমাদের ছোট ছোট ছাত্ররা আহত হচ্ছে, মাথায় গুলি লাগছে, পায়ে গুলি লাগতেছে, কারো চোখে লাগতেছে, সেই ভয়াল সময়ে আমার মানবতার ডাকে একজন শিক্ষক হিসেবে বাবা মার দায়িত্বের জায়গা থেকে আমিও তাদের সাথে ছিলাম, তাদের সামনে ছিলাম। তারা যাতে কোনো ধরনের মিসগাইড হয়ে না যায়, তারা যাতে কোনো ধরনের ভাঙচুর না করে, তারা যাতে রাষ্ট্রদ্রোহী কোনো কাজ না করে, যতটুকু পেরেছি আমার জায়গা থেকে তাদেরকে ভালোভাবে আন্দোলন করার জন্য সহযোগিতা করতে চেষ্টা করেছি। কিন্তু প্রতিমধ্যেই আমাকে বনশ্রীর ভেতরের রোডে আমি ছিলাম, 2 নাম্বার বা 3 নাম্বার রোডে মাঝামাঝি CD avenue road, main road থেকে পুলিশ এবং বিজিবির লোক ছিল, তারা দূর থেকে গুলি করেছে। আমার গুলিটা মূলত পুলিশ করেছে নাকি বিজিবি করেছে আমি শিওর না। এটা হচ্ছে আমার গুলি লাগার ঘটনা 19 জুলাই আসরের পর পর, অর্থাৎ মাগরিবের সন্ধ্যার আগে আগে। তারপর চিকিৎসা নিতে গিয়ে আমরা আসলে ওই সময় কোনো হাসপাতাল, প্রাইভেট হাসপাতাল, কিছু কিছু সরকারি হাসপাতাল তারা চিকিৎসা দিতে চায়নি। তাদের হয়তো কোনো কি বলে এমন কোনো শক্তি কাজ করেছে যে চিকিৎসা দেয়া যাবে না। তারা বিভিন্ন কলে কৌশল আমাদেরকে বুঝে হাসপাতাল থেকে আরেক জায়গায় যান, ওখানে যান, সেখানে যান। তো বিভিন্ন হাসপাতালে ঘোরার পরে যখন সর্বশেষ পঙ্গুতে যাই, পঙ্গুতে যাওয়ার পরে সেখানে যা দেখেছি সেটা একটা ইতিহাস, নির্মম ইতিহাস। প্রথম পর্যায়ে যখন আমাকে ওটিতে ঢুকানো হয়, আমার পায়ের ভিতরে এখনো গুলি রয়েছে এবং ঋণ বসানো আছে, 4টা ঋণ, প্রায় 10টার মতো রড আছে। দেখলে অনেকে ভয়ও পায় যে এটা নিয়ে মানুষ বাঁচে কিভাবে। তো আপনাদের দোয়া, আল্লাহ তাআলার রহমত। তো এই অবস্থা যখন আমাকে প্রাথমিক পর্যায়ে নিয়ে যাওয়া হয়, সেখানে আমার সামনে যে ট্রলিতে যে রুগীটা ছিল, তখন আমি তো প্রায় সেন্সলেস, কিন্তু পুরোপুরি সেন্সলেস ছিলাম না। আমার পাশের রুগীটি মারা গেছিল, অর্থাৎ লাশের সাথেও 2-4 ঘন্টা আমি অপারেশন রুমের পাশের রুমে ওয়েট করেছি। এরকম ভয়ঙ্কর দিনগুলো গেছে। আমি সংক্ষেপে যেটা বলতে চাই, তৎকালীন সময় অর্থাৎ 19 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত সরকারের কিছু কিছু ডাক্তাররা, যারা দলকানা ডাক্তার যাদেরকে আমরা বলি, তারা বিভিন্ন কারণে অকারণে অনেকের পা কেটে ফেলেছে, অনীহা প্রকাশ করেছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে। এবং আমাকেও এক ডাক্তার বলেছিল যে পা কেটে ফেলেন তাহলে তাড়াতাড়ি সুস্থ হবেন। এইরকম একটা কথা শোনার পর একটা রোগী সে মানসিকভাবে কতটা ফিট থাকতে পারে, সেই কোশ্চেন আপনাদের কাছে রইলো, জাতির কাছে রইলো। এরকম পরিস্থিতির মধ্য থেকেও আমরা এখন আল্লাহর রহমতে পাটা আছে, অনেক হাড্ডিটা অনেক গুঁড়া গুঁড়া হয়ে গেছে। অনেক ছেলে মেয়েদেরকে, অনেক ছাত্রদেরকে দেখেছি যাদের পা কাটা লাগতো না, নাইনে পড়ে এইটে পড়ে, আমি নাম সহ বলতে পারবো। পঙ্গু হাসপাতাল আমি 1 মাস 2 দিন ছিলাম, তাদেরও পা কাটা গেছে। তাদের ভাষ্য মতে, সেই রোগীদের অভিভাবকদের ভাষ্য মতে যে তাদেরকে ডাক্তার চাইলে পাটা রাখতে পারতো। আবার কিছু ভালো ডাক্তারও ছিল, আমি সকল ডাক্তারকে খারাপ বলছি না। সব মিলিয়ে হাসপাতালে খুব বেশি দিন রোগী রাখতে চায়নি ওই সময়টা, 5 তারিখের আগ পর্যন্ত। যারা বাসায় গিয়েছে অনেকের পা পচে গেছে, মাংস পচে গেছে, পা কাটা লাগছে। যদি বা হাসপাতালে রাখতো হয়তো পাটা কাটা যেত না। বিভিন্ন জন বিভিন্ন ভাবে প্রতারণা হচ্ছে, প্রতারিত হয়েছে তৎকালীন সময়।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।